সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে সবাইকে শুভেচ্ছা। মঞ্চে উপবিষ্ট আমার বাম পাশে গীতায় অনন্যা আফরিন, অনন্যা আফরিনের শিক্ষক আলম, উপস্থাপক, সবার সবাই আমার কাছের লোক। দীর্ঘ পঞ্চাশ বছর এই চলচ্চিত্রে করেছি, কাজ করছি। চলচ্চিত্রই আমার স্বপ্ন, চলচ্চিত্রই আমার ব্যবসা, চলচ্চিত্রই ধ্যান, চলচ্চিত্রই আমার মগ্ন। আমাদের দেশের একটি মেয়ে আন্তর্জাতিকভাবে পুরস্কৃত হয়েছে, এটি আমার জন্য অনেক গর্বের, অনেক আনন্দের। আন্তর্জাতিকভাবে সুন্দরী প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হয়েছে, এটি অনেক আনন্দের। এবং সাধারণত এইসব প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অধিকার করে কিংবা অংশগ্রহণ করে তাদের অধিকাংশ সবাই প্রায় চলচ্চিত্রে আসে এবং চলচ্চিত্রে তাদের আরও সুনাম অর্জন করার জন্যে তারা এখানে আসে। আমি আশা করব, গীতায় বলেছে অনন্যা মেয়েটি এর আগে সিনেমায় কাজ করেছে, আমি আশা করব ভবিষ্যতে আরও বেশি বেশি চলচ্চিত্রে অভিনয়ের জন্য আমাদের প্রযোজক মহোদয়রা তাকে চলচ্চিত্রে নেবেন এবং চলচ্চিত্রে সে যেন কাজ করতে পারে, সে তার প্রতিভা প্রকাশ করতে পারে, সেই সুযোগ করে দেবেন। সর্বোপরি আমার অনুরোধ থাকবে অনন্যার প্রতি, আমাদের দেশে সাধারণত ইতিপূর্বে আমরা যা দেখেছি, খুব দুঃখের সঙ্গে বলতে হয়, দুটো ছবিতে নায়িকা হয়ে তার আচার আচরণ এমন খারাপ হয়ে যায় যাতে আর তৃতীয় ব্যক্তি তাকে চলচ্চিত্রে নিতে চায় না। এই আচার আচরণটা যেন চলচ্চিত্রের মানুষদের জন্য কোনো দুঃখজনক না হয়। তোমার আচরণে, তোমার ব্যবহারে যেন, আমি আজকে একটু আগে চ্যানেল I থেকে এলাম, চ্যানেল আইতে আলাপ হচ্ছিল শবনমের কথা, শবনমের একটা ইন্টারভিউ করেছে। তো শবনমের কথা আমি বলতেছিলাম যে অদ্ভুত মহিলা, আমার অনেক সিনিয়র তিনি, তিনি আমার ছবিতে যখন আম্মাজান ছবিতে অভিনয় করেন তখন তিনি সেটে বসে থাকতেন। শুটিং চলাকালীন সেট থেকে বাইরে যাওয়ার সময় যদি প্রয়োজন হতো প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য, তখন তিনি আমাকে বলতেন, কাজী সাহেব। আমি বলতাম জি ম্যাডাম। তখন আঙ্গুলটা উঁচু করে বলতেন, এইরকম সাইন সিমটম দেখাইতেন। আমি বলতাম ঠিক আছে যান। That means তিনি ওয়াশরুমে যাবেন, আমার অনুমতি ছাড়া তিনি ওয়াশরুমেও যান না। আমি তাকে পোশাক পরিবর্তন করতে বললে সে তার ড্রাইভারকে বলে, আমার বাক্সটা নিয়ে আসো ড্রেস, কাজী সাহেব বলে দেবে যেটা সেটা আমি করবো। তো সে আমি আমার সামনে বিছিয়ে ধরতো, তারপর আমি বলতাম এইটা পরবে। এক বাক্যে কোনো কথা না বলে সেইটা সে পরিধান করে বললো যে আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো। তো এত বিনয়ী না হলে আজকে শবনম শবনম হতে পারত না। শবনম কিন্তু লিজেন্ড। শবনমের ইন্টারভিউ নেওয়ার জন্য লোক থাকে। আমি বলবো এরকম আজকের একজন শবনম হওয়ার জন্য অনন্যা, অনন্যা চলচ্চিত্র বড় সেন্সিটিভ জায়গা, এখানে ব্যবহার, এখানে কোনো রকম খারাপ জানা, কোনো রকম চলচ্চিত্রের কোনো মানুষকে একটু লজ্জা দেওয়া, একটু ছোট জানা, এটি খুব আঘাত করে, পুরো ইন্ডাস্ট্রিকে আঘাত করে। এগুলো চাউর হয়ে যায়। চাউর হয়ে যাওয়ার ফলে তখন তোমরা জানো না পেছনে কি আলাপ হয়, তোমাদের পেছনে কি আলাপ হয়। সেই পেছনের আলাপটা যাতে না হয়, পেছনের সমালোচনাটা যাতে খারাপ না হয়, সেই দিকে লক্ষ্য রাখবে। এটা আমি সিনিয়র সিটিজেন, সিনিয়র চলচ্চিত্রের লোক হিসাবে তোমার প্রতি আমার অনুরোধ। আমার ক্যাপ্টেন এহতেশামের হাত দিয়ে অনেক নায়ক নায়িকা এদেশে এসেছে। ক্যাপ্টেন এহতেশাম সর্বপ্রথম তাদের নিয়ে আসতেন, যারা তার কাছে যেত, যারা নায়িকা হওয়ার জন্য চাইতো, তাদের নিয়ে আসতেন এফডিসিতে। এফডিসিতে এনে তিনি প্রত্যেকটা পরিচালকের সাথে যাদের সাথে দেখা হতো, তার পরিচয় আছে তার, তাদের বলতেন যে পায়ে হাত দিয়ে সালাম করো, পায়ে হাত দিয়ে সালাম করতো, সবসময় সম্মান করবা, যেখানেই দেখা হবে তাকে সালাম দেবা। তো এটি একজন নায়িকা হওয়ার পেছনে, একজন ভালো অভিনেত্রী হওয়ার পেছনে, একজন জনপ্রিয় নায়িকা হওয়ার পেছনে অনেক অবদান। তো এই বিগত যারা জনপ্রিয় হয়েছে আমাদের দেশে, তারা এই সব অবজ্ঞা করে নাই, চলচ্চিত্রের মানুষদের তাদের নিজেদের মানুষ মনে করেছে। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, সেহেতু চলচ্চিত্র নিয়েই কথা বললাম। তোমার প্রতি অনুরোধ থাকলো আমার, যে চলচ্চিত্রের মানুষ হয়ে চলচ্চিত্রের মানুষ হওয়ার চেষ্টা করো এবং ভবিষ্যতে যাতে দেশের মুখ উজ্জ্বল করতে পারো, তোমার মুখ উজ্জ্বল করতে পারো, তুমি জনপ্রিয়, আরো জনপ্রিয় হও, সেইটা আমি চাই। এবং চলচ্চিত্রের কথা সবসময় ভাববে।
ধ্যানে মগ্নে সবসময় চলচ্চিত্রের কথা ভাবলে চলচ্চিত্র জন্য কিছু করতে পারবে। আমিও চেষ্টা করবো, আমার অনুদানপ্রাপ্ত একটা ছবি আছে, এখনো সিলেক্ট করি নাই কে নায়িকা হবে, আমিও চেষ্টা করব তোমাকে নেওয়ার জন্য।
Thank you, thank you sir, thank you.
ধন্যবাদ।